আমরা পৌঁছে গেলাম এসপ্ল্যানেড বাস স্টপে, এখান থেকে বাস ধরবো। বাসে উঠে গেলাম। হ্যাঁ, খুব তাড়াহুড়ো করে গাড়ি লেট করেছে তাই না? এই যে
জানলাটা কি দেখবো? এই যে
বাস ছেড়েও দিল। জাস্ট 3 মিনিট আগে পৌঁছেছি। আর আমাদের সিটটা সবার ফার্স্টে রয়েছে, 3 4 7 8। তো বাসে ওঠার সাথে সাথে বাস ছেড়ে দিল। হ্যাঁ,
হাতের মধ্যে ফুল, গাছের মধ্যে ফুল।
হুম, আচ্ছা,
তারপর আমরা খেতে পারবো।
হ্যাঁ, হুম, বিদ্যাসাগর সেতুর উপর দিয়ে দেখবা
ওটা ঠাকুর।
সেতু, ব্রিজ। বসো, ভালো করে বসো, এদিক ঘুরে বসো, এদিক ঘুরে বসো।
তুই তো এখানেই গেছিলে পাপা।
হ্যাঁ হ্যাঁ
এবার আমরা এইখান দিয়ে, তো দেখ আমরা কোথান দিয়ে যাচ্ছি। দেখি, দেখ ওইদিকে দেখ বাবা, ওইদিকে দেখো।
হ্যাঁ, ওটা স্টেডিয়াম, ওই যে হাওড়া ব্রিজ দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তুমি গেছিলা।
হ্যাঁ যাই তো, দেখেছো ওই যে হাওড়া ব্রিজ।
হ্যাঁ বাবা, তুমি তুমি যদি আমরা এটা দেখো, ওটা কি কি ওটা?
কি
যখন পিছলে যাবো না তখন দেখো।
ওই দেখো লঞ্চ, ওই যে স্টিমার দেখছো কত নৌকা।
নৌকা অনেক।
হ্যাঁ দেখেছো, এটা নদী।
ওরে বাবা, দেখ অনেক জোরে জোরে চলছে এখন।
হ্যাঁ, আমরা গঙ্গা নদী পার করছি। গঙ্গার এপারটা কলকাতা আর ওই পারটা হাওড়া। এখন হাওড়ার দিকে গাড়ি চলছে।
ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, কি লাগো এটা?
হ্যাঁ, আমরা এখন নবান্ন পার করছি।
ওরে মা গো, অনেক জোরে জোরে চলে।
এটা 14 তলা, এখানে তোমার পিসি থাকে।
আমার এখন পিসি।
হ্যাঁ, এখন বালি পার করছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম, আর জ্যাম হয়েছে কারণ হচ্ছে বৃষ্টি হয়েছে কলকাতাতে কয়দিন ধরে, তাই জল জমে গেছে জায়গায় জায়গায়। দুজনেরই পেট ভর্তি, তাই দুজন এখন গল্প করছে বাসে বসে বসে। আমরা খাইনি এখনো পর্যন্ত, আমরা খাবো।
না,
কোলাঘাট আসলে আমরা খাবো। কোলাঘাটে গাড়িটা থামবে কিছুক্ষণ, ওখানে ব্রেকফাস্টটা সেরে নেব।
এক্স মানে এক্স। গুড।
দুই হাতে তার সোনার চুড়ি, নুপুর ভরা পা। খাবো।
এটা জেমস খাওয়ার সময় ব্রেকফাস্ট করবো এখন। কি খাবো? ডিম সেদ্ধ খাবো, ঠিক আছে? ওই যে কোথায় আসলাম দেখো,
কোথায় আসলাম এটা?
এটা কোলাঘাট।
কোলাঘাট।
হ্যাঁ, এখানে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো এখন। হ্যাঁ,
মামা ওখানে।
এই যে তুতুল ঘুমিয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা গিয়ে খেয়ে নেবো। তুতুল কিচ্ছু পাবে না খাওয়ার।
এই ও তো এমনি এমনি ঘুমাচ্ছে,
ও খাবে?
এমনি এমনি ঘুমাচ্ছে ও।
জিজ্ঞাসা কর খাবে নাকি।
খাবি? হ্যাঁ। ওই আমাকে
এই যে WBTC-র জগন্নাথ ধাম বাসে আমরা যাত্রা করছি। তখন তাড়াহুড়ো করে ওঠার জন্য ভিডিও করতে পারিনি। আর এখানে একটা রেস্টুরেন্টে দাঁড়ালো গাড়িটা কোলাঘাটে। তো এখানে দেখি কি কি পাওয়া যাচ্ছে, তো সেগুলো নেব। খুব খিদে পেয়ে গেছে। কিছু পাওয়া যাচ্ছে না। পুরি আর ঘুগনিটা দেখলাম, ওটা নিলাম, আর ডিম সেদ্ধ নিলাম তিনটে। মেহুল তো খায় না, তুতুল খাবে। বাস ছেড়ে দিল কোলাঘাট থেকে, এখনও প্রায় 2-2.5 ঘন্টার জার্নি। তো চলো। আর এই যে এরা খেলো না, বাউলি কিনে দিয়েছিলাম, তো ওটা আমাদেরকে খেতে হচ্ছে। আমি একটা খাচ্ছি আর গুড্ডি একটা হাফ খাচ্ছে। আমরা যেখানে উঠেছি, মানে যে রিসর্টে, সেখানে ফোন করে আমরা খাবারের অর্ডার দিয়ে দিলাম দুপুরবেলার। রাস্তায় যেহেতু গাড়ি আর দাঁড়াবে না, তাই ওখানে গিয়েই খাওয়াবো। তুতুল এখন কি করছে? তুতুল
লাফালাফি করছি,
তাই লাফালাফি করে কোথায় যাওয়া?
রেস্টুরেন্টে
হ্যাঁ, ওখানে গিয়ে কি খাবো?
খাবো পুলি,
কি? আরে বাবা, তাই নাকি? আচ্ছা, আর কি করবা?
চিকেন কাকলা খাবো।
আচ্ছা, ও হ্যাঁ, কত সুন্দর।
নানি
হ্যাঁ,
নানি গো, আমাকে দাও। ও বেবি, ওই যে
আপনাকে ওটা মারছে, মাপবো মাপবো তোমাকে মাপবো। রাস্তাতে প্রচণ্ড জ্যাম, তাই বাসও আজকে একটু লেটে চলছে। এইদিকে যে বাঁদিকে যে রাস্তাটা গেল, এটা মন্দারমণি চলে গেল। এতক্ষণে হয়তো বুঝতে পেরেছেন আমরা কোন দিকে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি দেখুন। এবার কাছাকাছি চলে আসলাম গন্তব্যস্থলের। এর কিছুক্ষণ পরই আমরা নেমে যাব বাস থেকে।
বাবা নেমে গেলা? চলো চলো গাড়িতে ধরবো। এই তাজপুর যাবে? কত? ওটো ওটো ওটো, ব্যাগটা এটাও পিছনে রেখে দিই। হ্যাঁ, আমরা যাচ্ছি তাজপুর। দীঘার আগের স্টপেজে বালিশাহী থেকে নেমে ওখান থেকে অটো ধরে যেতে হবে আপনাদের তাজপুরে। পার হেড অটো বুক করে নিলে 200 টাকা লাগে, শেয়ারে কত লাগে আমার জানা নেই, কারণ আমরা একসাথে ফ্যামিলি নিয়ে এসেছি। আর এগুলো জায়গাতে চিংড়ি চাষ হয়। তাজপুর ভ্রমণ আমার কাছে প্রথমবার নয়। কেমন লাগছে? গরম লাগছে বাবা? খুব গরম। তাজপুরে আমি লাস্ট এসেছিলাম 2019-এর নভেম্বরে, আর এবার আসলাম এই 2025-এ ফ্যামিলিকে নিয়ে। অনেক রিসর্ট হয়েছে নতুন নতুন, সাথে রাস্তাটাও ভালো হয়েছে। ওই যে সমুদ্র দেখা যাচ্ছে, আর এদিকটা এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ম্যানগ্রোভ জঙ্গল। রাস্তাটা খুব সুন্দর করেছে, কিন্তু ওই ন্যারো রাস্তাই রয়ে গেছে। আমরা পৌঁছে গেছি কাছাকাছি, চলে আসলাম আমাদের রিসর্টে, স্টার ইন রিসর্ট। চলো ঘুমাচ্ছে, ডিস্টার্ব করিস না, চল। হোটেলে এন্ট্রি করে আমরা চলেছি আমাদের রুমের দিকে। আর এই যে রুমের সামনে সুইমিং পুল রয়েছে, আমি ওরকমই রুম দিতে বলেছিলাম। আর এই যে আমাদের এটা হচ্ছে রুম, রুমের ভিতরে চলে আসলাম। এই যে এসি রয়েছে, এসিটা তাড়াতাড়ি চিল্ড হয়ে যায়। লাগেজ ফাগেজ রেখে এখন একটু রেস্ট করবো, তারপরে ওদেরকে খাওয়াতে হবে দুজনকে, খুব খিদে পেয়ে গেছে ওদের। এই যে হোটেলের বাইরেটা এরকম, পাশে সুইমিং পুল। লাঞ্চ চলে এসছে, সবারটাই একবারে চলে আসলো। এই যে দুটো ডিমের কারি বলেছিলাম, ডবল ডিমের করেছে, আর সাথে আমারটা হাফ চিকেন বলেছিলাম, সাথে ডাল, শুক্তো, একটা ভাজা আর সাথে চাটনিও রয়েছে। খেতে বসে গেলাম, খুব খিদে পেয়ে গেছিলো। রুটি ওদেরকে খাইয়ে তারপরে খাবে। লাঞ্চের পর আমরা একটু সুইমিং পুলে নামবো। এই হাই করে দাও, বলে আমরা সুইমিং পুলে।
আমরা সুইমিং পুল, তুতুলকে রেখে আমরা সুইমিং পুল, কারণ তুতুলের শরীর খারাপ।
তাই খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ করছি।
কেমন লাগছে সুইমিং পুলে?
ভালো। তুমিই তো বলছিলা, তুমি ওটা ঠিক কথা বলছিলা, মা ওটা ভুল কথা বলছে।
তাই
হ্যাঁ
পা কিন্তু ইয়ে করবে না, পা উঠাবে না, হ্যাঁ এমনি হাঁটো।
ঠিক আছে।
কেমন লাগছে?
ভালোই লাগে। এখানে যদি একটা মাছ পাওয়া যেত।
কি মাছ, কি মাছ খাবা?
কি মাছ? এখানে মাছ আছে মনে হয়।
তাই মাছ না কুমির আছে।
না কুমির নাই।
দেখলাম ওরা ভয় পায়, ওরা লাফ দিতে ভয় পায়।
তাই
হ্যাঁ, আমি দেখছিলাম ওরা লাফ দিতে ভয় পাচ্ছে।
তোমার ঘুম পাচ্ছে এখন?
না।
টায়ার্ড হয়ে গেছিল যে, ঠিক হয়ে গেছে এখন ক্লান্তি?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ? কত দূরে যাচ্ছ?
তুই তো অনেক দূর, অনেক দূর চলে গেছো তুমি।
এই যে আমি আর মেহুল এখন একা, গোটা সুইমিং পুলে কেউ নাই, তাই না? দুপুর এখন 3টে বাজে, আমরা খাওয়া দাওয়া করে এখানে আসলাম একটু কি করতে, সুইমিং করতে।
হ্যাঁ,
তাই আমাদের সুইমিং চলছে।
বলো বলো যে ওই বাচ্চাগুলো ভয় পাচ্ছিল, বলো।
বাচ্চাগুলো ভয় পাচ্ছিল, শুধু পাথর মারছিল না সুইমিং পুলে।
হুম। করে পড়ো, করে পড়ো, সাঁতার কাটতে আমি এখন পারি,
ওয়েদারের অবস্থা ভালো না, এই দিকটা আকাশ পরিষ্কার কিন্তু ওই সাইড থেকে মেঘ করে আসছে। তাই অনেকক্ষণ ধরে সুইমিং করলো মেহুল, এখন উঠে পড়বো আমরা। এই যে মেঘ করে আসছে, বৃষ্টি হতে পারে। সুইমিং পুলে স্নান ফান করে আবার বাথরুমে স্নান করলাম, মেহুলকেও স্নান করিয়ে দিলাম, করিয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে এখন ওকে শোয়াই দিলাম। এই যে মেহুল শুয়ে পড়েছে, আমিও শুবো। আর এদিকে গুড্ডি আর তুতুল আগে ঘুমিয়ে গেছে।
এখন সুইমিং পুলে
অনেকক্ষণ ধরে আমরা সুইমিং পুলে ছিলাম, কতক্ষণ হবে?
অনেক। আজকে আমরা
প্রায় 1 ঘন্টার উপরে ছিলাম আমরা।
যখন স্টাইল ভাবে সুইমিং পুল করছি, এরকম ভাবে, তারপর এরকম ভাবে, তারপর এইরকম ভাবে, তারপর এরকম ভাবে,
হ্যাঁ ঠিক আছে, এখন সে রেস্ট করো।
তারপর তারপর টাটা, তারপর
হ্যাঁ এখন রেস্ট। হ্যাঁ মেহুলও ঘুমাচ্ছে না, আর আমারও ঘুম এখন আসছে না, তাই ভাবছি আমরা যাই একটু, কোথায় যাবো? বিচে।
সমুদ্রে এখন যাবো, এক্ষুনি যাবো।
আমাদের রুমটা থেকে বেরিয়ে পুলের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে বিচের দিকে, এই যে এই রাস্তাটা দেখেছো গাছগুলো, এই দিক দিয়ে এখন যাব।
হ্যাঁ,
ম্যানগ্রোভ গাছ না? ম্যানগ্রোভ।
এখন ছোট আছে, সবগুলো বড়।
পৌঁছে গেছি সমুদ্রের কাছে, সমুদ্রের আওয়াজ শোনা যাচ্ছে, ওই যে সমুদ্র। আর এটা বাউন্ডারি দেওয়া, এটা মনে হয় অন্য কারোর প্রপার্টি হবে। তো এখান দিয়ে এখনো গেটটা খোলা আছে, তো এদিক দিয়ে যাওয়া যাচ্ছে। এই যে পৌঁছে গেলাম সমুদ্রের কাছে।
বেশি দূর না, আমাদের হোটেল থেকে সমুদ্র প্রায় 100-150 মিটারের ডিস্টেন্স। এই যে সমুদ্র বিচ, এই বিচটা আমার খুব ভালো লাগে তাজপুরে। একদম শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ, অত হই হট্টগোল ভিড়ভাট্টা নেই। উইকেন্ডেও অত লোকজনের সমাবেশ হয় না। তো ফাঁকা সময় কাটানোর জন্য এই বিচটা সব থেকে ভালো। মানে যদি কেউ ঘুরতে আসতে চায় সমুদ্রে, তাহলে আমি সব থেকে বেশি প্রেফার করবো তাজপুরকে। বাবা, এই গর্তগুলোতে এই যে কাঁকড়া থাকে, এই যে গর্তগুলো দেখছো না, এগুলোর মধ্যে সব লাল কাঁকড়া ঢুকে থাকে।
ওই এটা এটা
ঝিনুক ঝিনুক। হ্যাঁ চলো, এরকম অনেক কিছু দেখতে পাবা।
মানে এটার মধ্যে সব জায়গায় কাঁকড়া থাকে, সব শহরে।
হ্যাঁ
তাহলে খুলে দেখবো আমরা।
দেখেছো সমুদ্র?
হ্যাঁ, চশমাটা খুলি দেখি।
চশমা খুলে দেখো।
বাবা একটু
হ্যাঁ দাও। ও বাবার মতো স্টাইল। দেখেছো ঢেউ কিভাবে আসছে?
জলের মধ্যে আসছি আমরা।
চলো চলো আমরা এগিয়ে যাই।
না না,
হ্যাঁ দেখেছো কতটা জল? এটাকে বলে বে অফ বেঙ্গল, মানে বঙ্গোপসাগর।
হ্যাঁ সাগর।
ঠিক আছে?
আসছে আসছে আসছে,
হ্যাঁ কই আসছে না?
এই তো আসছে তো।
আসছে, এটা আসছে, এই যে এটা আসবে। এ এবার এটা আসবে, দেখো দেখো দেখো, এই যে এটা আসছে। আসবে না,
হ্যাঁ এইটা আসছে,
আসতে পারলো না,
এই যে এই যে এই যে আসলো।
অতটা আসলো না।
এখন বাবা আর আমি খেতে যাচ্ছি। এই যে সমুদ্র আছে, সমুদ্র আছে, এই দেখ সমুদ্র আছে। খেতে যাচ্ছি উপরে। উপরে দেখো কিভাবে উঠতে পারি।
এদিকে আসো, এটাতে আসো, এদিকেরটা আসো, আসো আসো। ওই দেখ পুতু,
এইদিকে তো ভালো।
এটাতে উঠবো, এই যে এটাতে। হ্যাঁ হ্যাঁ ডাব খাবে? ডাব চলো।
হ্যাঁ ডান। ওই দিক দিয়ে যাও,
না এদিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে যাওয়া যাবে না তো।
যাবে না।
ঠিক আছে,
কালকে সমুদ্রে নামবো।
খালি গায়ে।
খালি গায়ে নামলে বালি ফালি লেগে যাবে তো, জামা পরে নামতে হবে। ওই জামা যখন ধুবা দেখবা বালি, মাথাতে বালি হয়ে যাবে, দেখবা মাথা ভেজানো যাবে না, তাহলে মাথাতে বালি বালি হয়ে যাবে, ঠিক আছে? ওই যে, হ্যাঁ
তাহলে ওখানে দাঁড়িয়ে থাকবো, খালি ওখানে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, এই যে তোমার খাবার চলে এসেছে, ডাব চলে এসেছে, দেখো এই যে।
দিকে ভাই দেখো, ধরতে পারবে তো?
নিচে রেখে খাও, টেবিলে রাখো, টেবিলে রেখে ওই ইয়েটা দিয়ে খাও।
এইখানে দেখো, হ্যাঁ
দেখি শ্বাসটা কেমন, মিষ্টি কেমন।
হ্যাঁ খাও বাবু, এখানে এইদিকে খাও। হ্যাঁ
হুম, কি হলো, হচ্ছে না?
হচ্ছেই না।
কেমন মিষ্টি? খাও,
একটা মায়াপুরে ডাব খেয়েছিলাম,
এখন খাও, এটা ভালো ডাব।
নরম নরম, দেখি তো, নরম নরম।
ডাব খাওয়ার পরে যে মেয়ে একটু দোলনা খাচ্ছে আর সমুদ্র দেখছে আর সমুদ্রের হাওয়া উপভোগ করছে। দেখেছো ওই যে কাঁকড়া, দেখেছো বড় বড় কাঁকড়া? এই যে, তাহলে রাতে খাবো।
দেখো, এটা গেটিং এর মাল, এগুলো কোনো অসুবিধা নেই, গেটিং এর মাল, এগুলো চাষ করে কাঁকড়া নয়।
হ্যাঁ, কোথাকার? ও ওই যে কাঁকড়া,
আর দেশি চিকেন আছে দেখো, ভালো ফ্রেশ পমফ্লেটও আছে, চিংড়ি আছে।
দেখি।
বাইরে বের হয়ে গেছে।
ওই ঢুকতে যাবে ঢুকবে। আমাদের এখানে টাটকা মাছ দেখো, তুমি খাও তারপরে বুঝতে পারবে যে না আমাদের দোকান 20-25 বছর দোকান।
আচ্ছা ঠিক আছে। ডাব খাওয়া হয়ে গেল, এখন ডাবটা ফাটিয়ে শ্বাসটা বের করা হচ্ছে। আর এই যে এখান থেকে সমুদ্রের ভিউ এত সুন্দর, এখন জোয়ার চলছে তাই খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর বিচে অত লোকও নেই, আর ওয়েদারটা খুব সুন্দর, অত রোদও নেই।
না।
ডাবটা এখন প্যাকিং করে নিলাম, এটা রুমে গিয়ে ওখানে বসে খাবো। আর এই যে মেহুল নিজের তালে গান করে নিজে নাচছে। এই যে কি করছো? চলো, ওই যে ঢুকে গেল গর্তে, ধরো হাত ধরো, এই যে, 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 ঢুকে যাচ্ছে।
কই
সাদা কাঁকড়া এগুলো, লাল কাঁকড়াগুলো দূরে আছে। কেমন লাগলো সমুদ্রে ঘুরে?
ভালো। আমার এখানে কি বুকে?
চলো, কালকে সকালে আবার সুইমিং পুল। নিচে নামো, চলো
ওদিকে
চলো এদিক দিয়ে। শরীর ঠিক আছে? চলো, ওটা সুইমিং পুল, আমরা যাব সমুদ্রে।
আমি একা একা চলে যাচ্ছি।
ও রাস্তা চেনে তো, সেই জন্য রাস্তা চেনে, ও গেছিল তো।
হ্যাঁ
মেহুল এদিকে আয়, বুনুটাকে একা একা যেতে না করছে। রুমে গিয়ে দেখি তুতুল উঠে গেছে, আর মেহুলকেও দুধ বিস্কুট খাইয়ে তুতুলকে খাইয়ে এই যে আমরা চলে আসলাম সমুদ্রে। সমুদ্র
দেখো ওইখানে
আস্তে আস্তে নামতে হবে।
বাবা আমি নামবো না। বাবা
ওই দেখ মেহুল একা একা চলে যাচ্ছে।
দেখ এখানে জানিস, হ্যাঁ বল বল, তোমার কি কাঁকড়া আছে? আরে আমি শুনে দেখেছিলাম বাবা
এটা ঝিনুক বাবা,
এর মধ্যে
কাঁকড়া এই যে গর্তগুলোতে আছে, এই যে এই যে এই যে এই যে এই গর্তগুলো দেখতে পাচ্ছ, এগুলোর ভিতরে কাঁকড়া আছে।
কাছে চলো, দেখ তুই যেতে পারবি রে।
এমনি দাঁড়াবো, ঠিক আছে? কেমন লাগছে?
এই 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 বাবা আরে কিচ্ছু হবে না।
এই যে লাইট হাউস, কিচ্ছু হবে না, এই যে কিচ্ছু না বাবা, এখন ভাটা চলছে।
দেখ দেখ,
ওই দেখো সমুদ্র, দেখেছো কেমন লাগছে?
ভালো লাগছে।
ওই যে বাবা দূরে লাইট জ্বলছে, ওইটা মন্দারমণি। এ জল এসছে, জল এসছে, জল এসেছে, দেখছো? তুই মেহুলের সাহস দেখো, মেহুল কোথায় দাঁড়িয়ে আছে দেখো, মেহুল কোনো ভয় পায় না, দেখছো? দেখেছো?
আমি তো ভয় পাই না, মা তো ভয় পায়, আমি কেন ভয় পাবো?
হ্যাঁ,
আমরা কোথায় যাচ্ছি?
আমরা এই সমুদ্রে দাঁড়িয়ে আছি। হ্যাঁ ওখানে খোলো না, খালি পায়ে আসো। হাঁটছে দেখ, মেহুল মায়ের সাথে হাঁটছে। চলো আমরা বসে মজা নেবো, চলো। ওই যে মা গঙ্গা, ওই যে আলো জ্বলছে, যেটাতে গেছিলাম ওখানে গিয়ে বসবো, চলো। এই তো এটা লাইট জ্বলছে, চলো চলো।
চলো চলো, কোথায় ছবি তুলবে এখানে? হ্যাঁ চলো, ওকে নিয়ে যাও। হ্যাঁ মেহুল, বুনুকে নিয়ে যা।
ভয় পাস না রে, খালি ভয় পাস।
বসো বসো।
অবশ্যই তো না।
সবাই দোল খাচ্ছে? হ্যাঁ তাই।
দাঁড়া, আমি পার্টি করি।
তুমি না চাইলেও আমি আছি।
আস্তে আস্তে তো
আস্তে আস্তে দে রে, পড়ে যাবো রে বাবা।
দেখ, আমার থামো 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 না, থামা থামা থামা, আবার
ওই থামাতে বলছে, থামাতে বলছে, থামাও থামাও। হ্যাঁ আবার। এই কাঁচা বাদাম।
বুঝছি।
আচ্ছা
আমার ছবি তোলো না।
হ্যাঁ, তুমি কি কাঁকড়া খাবে আজকে?
না, আমি মাছ খাবো।
তাহলে মাছ অর্ডার দিয়েছি, মাছ খাবো। হ্যাঁ হোটেলে গিয়ে, ঠিক আছে।
আমি মাছ কিনবো না, আমি কিনবো। তুমি ওই জায়গা ছিল, ওই বাড়িতে, তুমি ওই বাড়ি চলো।
ওই বাড়ি বলতে
আমি জানি না।
হোটেলে?
হ্যাঁ
ঠিক আছে যাচ্ছি।
চলো না হোটেলে।
বাড়ি ফিরেই মেহুলের ডান্সের পরীক্ষা রয়েছে, তাই ওই যে মা ওকে প্র্যাকটিস করাচ্ছে। রাত এখন 8টা 20 বাজে, তো এখন আমরা বিচ থেকে ফিরছি। এখন রুমে যাব, রুমে গিয়ে তারপরে খেতে যাব 9টা 9:15টার দিকে। চলো, ভয় লাগার কিছু নেই বাবা, লাইট জ্বলছে তো। চলো, কালকে তোমাকে সুইমিং পুলে নামাবো। হ্যাঁ হ্যাঁ, তোমাকেও নামাবো।
ঠিক আছে। আমাকে
তুতুলের কিন্তু আর জ্বরটা নাই।
না তুতুল, তোমার আর জ্বর আছে?
না না,
আচ্ছা, এই যে সুইমিং পুল। চলো চলো, কালকে, আজকে না, এখন বন্ধ হয়ে গেছে, এখন যদি নামা হয় বকা দেবে।
দেখি না। হ্যাঁ।
কালকে কালকে, এখন বন্ধ সুইমিং পুল। ওটা না, আমাদের লাস্টেরটা, এদিকে আসো। ভুল জায়গায় ঢুকে যাচ্ছে। ওই যে ওই যে ওই যে ওইটা, এদিকে আয়।
রুমে চলে আসলাম, তাই না?
হ্যাঁ, ঘুরে চলে আসছি।
হ্যাঁ। এই তুই উপরে কেন উঠলি? হাত পা ধুবি, চল চলো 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 চলো, খাওয়া রেডি হয়ে গেছে, চলো খেতে যাবো, চলো। মাকে ডাকো, মাকে ডাকো। কি করলি, বোতলটা ফেললি? কে এসে দেখি, দাঁড়া। চলো খেতে যাবো, ডিনার রেডি। রিসোর্টটা অনেকটাই বড়, আর এই যে সুইমিং পুলটা রাতে এরকম লাগে দেখতে, লাইটিং দিয়ে খুব ভালোই লাগছে দেখতে। আর এই যে এগুলো হচ্ছে কটেজগুলো। রাত্রি 8টা অবধি সুইমিং পুল খোলা, সকাল 8টা থেকে রাত্রি 8টা। এই যে সামনেটা এটা নতুন হয়েছে বিল্ডিংটা। এই যে ডান দিকে, ডান দিকে, এখানে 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 এখানে, ওখানে ওখানে। তুমি মায়ের পাশে বসো। মেহুল তুমি আমার পাশে বসবা। রাতের আলোয় বাইরে থেকে যে এরকম দেখতে, এটা রিসেপশন, আর এদিকটা ক্যান্টিন হোটেলের। তোমার পেঁয়াজটা আমি খেয়ে নেবো।
আমি হলুদ ভাত খাবো না।
সাদা ভাত দিচ্ছে বাবা, হলুদ ভাত নয়। ডাল দিয়ে মেখে দিই?
না, আমি হলুদ ভাত দেবে না।
ঠিক আছে। খাবার কেমন হলো বাবা? খাবার কেমন লাগলো? এদিকে তাকিয়ে বলো, ভালো লেগেছে?
মাছটা কেমন ছিল?
আমার কেমন লাগলো খাবার? এই খাওয়া কমপ্লিট হলো? তেতুল চলো জুতো পরো।
উল্টো হয়েছে এটা? বাবা
পরো উল্টা।
উল্টো। হ্যাঁ তুতুল,
এই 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 সুইমিং পুল, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
বাবা জলের থেকে আসছে, আমার এমনিতে জল
ওই যে লাইট হাউসে আলো জ্বলছে।
কোথায়
আমার যেমন খাড়া আছে জলে,
কোথায় বাবা?
এরও তাই, তুতুলেরও তাই।
বাবা কোথায়?
শান্তভাবে
শুয়ে পড়বো। হ্যাঁ, আজকে অনেক ধকল গেছে, কালকে আবার হবে, ঠিক আছে?
তুমি বলছো কেন? আমি
আজকের মতো গুড নাইট বলে দাও সবাইকে,
গুড নাইট।
পাহাড়ের ধকলটা আমার বেশি মনে হচ্ছে।
কালকে দেখা হবে।
আমি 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 এখন কালকে সুইমিং পুলে দেখো কিভাবে স্নান করি।
ঠিক আছে।
পাহাড়ের ধকলটা বেশি মনে হচ্ছে।
আমিও কালকে স্নান।
তো আজকের দিনটা আমাদের এভাবে কাটলো, এখন সবাই শুয়ে পড়েছি, আবার কালকে দেখা হবে। কালকে কি কি করব দেখতে পাবে দাদা।
আজকে মাছ খেয়েছি আর ভাত পাঁপড়।
হ্যাঁ, কালকে সকাল থেকে আমাদের অনেক অ্যাক্টিভিটি রয়েছে।
খাবারটা অনেক টেস্টি।
খাবারটা খুব ভালো লেগেছে না? হ্যাঁ, মেহুল তুতুল খুব ভালো খেয়েছে, চেটে পুটে খেয়েছে সব, তাই না?
তারপর হাত দিয়ে খেয়েছি, হাত ধুয়ে এসেছি, মুখ ধুয়ে এসেছি।
আলু ভাজাটা কেমন হয়েছিল তুতুল?
ভালো।
আর ডালটা?
ভালো।
মাছটা কেমন লেগেছে?
ভালো।
সব খাবারই খুব ভালো। তো কালকে আবার দেখা হচ্ছে।
তিনজনই তো ব্ল্যাক।
তিনজনই ব্ল্যাক আমরা, তাই না? Matching matching.
1 2 বাবা,
ছবি তুলে রাখো তিনজনের।
কালকে সকালে আবার দেখা হচ্ছে। আজকের মতো এখানেই শেষ করছি। Good night. Good night বলে দাও।
Good night. Good night. তুই বলবে না।
দুজনে একসাথে, দুজনে একসাথে বলো।
সব কিছু নিয়ে এরকম করে।
Good night, tata. কেটে দিই। Tata, bye bye.
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet.